আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট, আর আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না, মার্কেট জুন বন্ধ। আপনাদের কেনাকাটা সুবিধার জন্য চারতলা Purnima Sari plus online service সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। তো চলুন, এই যে যে জোস ড্রেসগুলো আজকে এমন একটা প্রাইসে দিব যেটা প্রাইস শুনলেই মাথা নষ্ট, জলের দামে ফলের রস। অফার যদি আগামীকালকে না নেন তাহলে কিন্তু লস। মাশাল্লাহ, একবারে খানদানি একটা ফেব্রিক্স, আর এটার কারুকার্য এত সুন্দর, একবার প্রিমিয়াম সুতো সিকোয়েন্সের উপরে একবার ফুল গর্জিয়াস কাজ করা। তার সাথে কিন্তু প্যান্টটা পাচ্ছেন একটা জোস, আর দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর। তো চলুন না ফুল ড্রেসটা দেখে নিই। একবারে খানদানি একটা আপডেট, একটা লেটেস্ট ড্রেস যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এতটা বেস্ট। এই যে ভাইরাল ড্রেসটির প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আগামীকাল মঙ্গলবারের মেলায় মাত্র 2000 টাকায়। স্লিপসে প্যাসেস, আবার দোপাট্টাটা কিন্তু অসাধারণ গর্জিয়াস একটা দোপাট্টা, এত সুন্দর, এত ভাইরাল একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। আরও একটা কালার রয়েছে যেটা অ্যাশ কালার, দেখেন এই কালারটা দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ। এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রিমিয়াম পেটানো কাজ করা, ওরে সর্বনাশ। এটা কি দেখেন তো, এই ড্রেসটার কালারটা দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর বেস্ট, এতটা আপডেট। এই যে স্ট্যান্ডার্ড একটা ইউনিক ক্লাসিক ড্রেস, সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে কাজ করা, প্লাস এখানে কাশ্মীর সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে কি এখানে সম্পূর্ণ গোল্ড কপার সিকুয়েন্স। এটাকে স্লিভস, ওরে মার্শাল্লাহ, এটা প্যান্ট, আর দোপাট্টাটা তো আরো জোস একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর, কত বেটার। আর এই ভালো মানের এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসটি আপনারা পূর্ণিমা শাড়িতে আগামীকাল রয়েছে মঙ্গলবার, যেহেতু অত মার্কেট জুন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি খোলা আছে, চলে আসবেন। অনলাইনেও অর্ডার করতে পারবেন, ওপেন থাকবে। তো এই ড্রেসগুলো তিনটা কালারে কিন্তু সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। আগামীকাল রোজ মঙ্গলবার জাহিদ ভাই আপনার কাছে চিঠি আসে, সর্বোচ্চ কি বড় একটা স্পেশাল ধামাকা অফার। ওরে মা সাল্লাহ, এটা কি দেখেন তো, এই ড্রেসটা দেখেন, ফুল ডিটেলস দিচ্ছি। পুরো বডিতে কিন্তু তাতালের ওপর কাট করা আছে, নিচের কপারটা বোরিং কাট ওয়ার্ক করা, অল বডিতে কাজ। এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা মনে হচ্ছে আমাদের বাংলাদেশের রাজকীয় খানদানি আমাদের ভাইরাল প্রিমিয়াম এই যে সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো, যেটা আমাদের রাজকুমারীর জন্য স্পেশাল একটা অফার দেওয়া হলো। এই সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেসগুলো মাত্র 2000 টাকায়। ওরে মাশাআল্লাহ, কালার দেখলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার, আর কমান্ডগুলো তো সুন্দর জোস। তো আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 2000 টাকায়। চলে আসবেন। আল্লাহ হাফেজ।